একদিন হজরত মরিয়ম আলাইহিসসালাম তাঁর পুত্র হজরত ঈসা আলাইহিসসালামকে বনে ফল সংগ্রহ করতে পাঠালেন। তখন কুঠিরে তিনি একা ছিলেন। হঠাৎ হজরত আজরাইল আলাইহিসসালাম তথা মালাকুল মত তার কাছে এলেন। হজরত মারিয়াম তাকে ভীষণ ভয়ঙ্কর রূপে দেখে আতঙ্কিত হয়ে প্রশ্ন করলেন, কে আপনি? এখানে কেন এসেছেন? কি উদ্দেশ্য আপনার? হজরত আজরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, আমি আল্লাহর আদেশে আপনার প্রাণ নিতে এসেছি। আপনার দুনিয়ার জীবন শেষ হয়ে গিয়েছে, আপনি এখন পরপারে যাবার জন্য প্রস্তুত হন। আজরাইলের কথা শুনে হজরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, হে মৃত্যুর ফেরেশতা, আপনি দয়া করে আমাকে কিছুক্ষণ সময় দিন। আমি আমার পুত্রকে বাইরে পাঠিয়েছি, বিদায় নেওয়ার আগে তাকে একবার দেখে যেতে চাই আর কিছু উপদেশ দিতে চাই। দয়া করে তাকে ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করুন, তারপর আপনি আমার প্রাণ নিয়ে নেবেন। হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে ঈসার জননী, আমি এক মুহূর্ত দেরি করতে পারবো না, কারণ আল্লাহ তাআলা নির্ধারিত বিধান অনুযায়ী প্রতিটি প্রাণীর মৃত্যু নির্দিষ্ট সময়ের জন্য নির্ধারিত। যখন সেই সময় আসে তখন এক মুহূর্ত না দেরি করা যায় আর না আগে নেওয়া যায়। হজরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, আমি মৃত্যুকে ভয় করি না এবং আল্লাহর আদেশের বিরুদ্ধেও আমি কিছু বলতে চাই না। তবে দুঃখের বিষয়, শেষ মুহূর্তে আমি আমার পুত্রকে কিছু বলার সুযোগ পেলাম না। যাই হোক, আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন। এরপর হজরত আজরাইল আলাইহিসসালাম হজরত মরিয়ম আলাইহিসসালামের জান কবজ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই ঘোষণা দিয়ে তিনি তার মৃত্যুতে সম্মতি দিলেন। কিছুক্ষণ পর হজরত ঈসা আলাইহিসসালাম বনে ফলমূল সংগ্রহ করে ঘরে ফিরে এসে দেখলেন তার মা শুয়ে আছেন। তিনি ভাবলেন মা হয়তো ঘুমিয়ে আছেন, তাই ডাকতে লাগলেন, কিন্তু কোনো সাড়া পেলেন না। তখন তিনি মাকে নেড়ে দেখলেন এবং বুঝতে পারলেন তার মা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। মায়ের মৃত্যু সংবাদ শুনে হজরত ঈসা আলাইহিসসালাম ভীষণভাবে শোকাগ্রস্ত হয়ে পড়লেন। তার হৃদয় বিদারক ক্রন্দনে পশু পাখিরাও যেন কেঁদে উঠল। কিছুক্ষণ পর তিনি নিজেকে সামলে নিয়ে মায়ের দাফনের ব্যবস্থা করতে মনোযোগ দিলেন। কিন্তু মা পুত্র এমন জায়গায় বসবাস করতেন যেখানে কোনো লোকালয় ছিল না। তিনি কিছু লোক খুঁজতে বের হলেন। কিছু দূর যাওয়ার পর তিনি কয়েকজন লোকের সঙ্গে দেখা পেলেন যারা তার দিকে আসছিলেন। হজরত ঈসা আলাইহিসসালাম তাদের কাছে মায়ের মৃত্যুর কথা জানালেন এবং দাফনের জন্য সাহায্য চাইলেন। তখন আগন্তুকরা বললেন, হে আল্লাহর নবী, আমরা মানুষ নই, বরং আল্লাহর ফেরেশতা। আমরা আপনাকে সাহায্য করার জন্য এখানে এসেছি। ফেরেশতারা জান্নাত থেকে কাফনের কাপড়, সুগন্ধি ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে এসেছিলেন। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম ফেরেশতাদের সাহায্যে মায়ের দাফন কাফন সম্পন্ন করলেন। দাফনের পর হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, তুমি তো আমাকে মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা দিয়েছ। আমার ইচ্ছা আমার মৃত মাতাকে একবার জীবিত করে তার সঙ্গে কিছু কথা বলি। আল্লাহ তাআলা তাকে অনুমতি দিলেন। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার মাকে জীবিত করলেন এবং হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, হে আমার জননী, পৃথিবীতে কোন সময়টি আপনার কাছে সবচেয়ে কষ্টকর মনে হয়েছিল? তিনি উত্তর দিলেন, জান কবজের মুহূর্তটি আমার জীবনের সবচেয়ে কষ্টের সময় ছিল। এরপর তিনি তার পুত্র হজরত ঈসা আলাইহিসসালামকে কিছু উপদেশ দিলেন এবং আবার মৃত অবস্থায় ফিরে গেলেন। হজরত ঈসা আলাইহিসসালাম ছোটবেলা থেকেই অত্যন্ত পবিত্র, সচেতন ও মেধাবী ছিলেন। মায়ের মতো তাঁরও ইবাদতের প্রতি গভীর মনোযোগ ছিল এবং অধিকাংশ সময় তিনি ইবাদতে কাটাতেন। তিরিশ বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়ত দান করেছিলেন। একদিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠালেন হজরত ঈসা আলাইহিসসালামের কাছে এবং বললেন, আল্লাহ তাআলা তোমাকে বলেছেন তোমাদের ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম গ্রামে গ্রামে ঘুরে ঘুরে লোকেদের ইসলামের দাওয়াত দিতে লাগলেন। হজরত ঈসা আলাইহিসসালাম অবিবাহিত ছিলেন। যেখানে রাত হতো সেখানে তিনি রাত যাপন করতেন এবং পরের দিন সকালে নিজের কাজের জন্য বেরিয়ে পড়তেন। একদিন বিশাল জনতা তার পেছনে ছুটতে লাগল। তিনি একটি ছোট্ট পাহাড়ের চূড়ায় উঠে লোকেদের উপদেশ দিয়ে বললেন, কল্যাণ হোক তার যার অন্তর পবিত্র। তোমরা হয়তো শুনেছ, আমি পূর্ব থেকে বলে এসেছি, কেউ কাউকে হত্যা করো না। যে হত্যা করবে সে অবশ্যই শাস্তির যোগ্য। আমি তোমাদের আরও জানাচ্ছি, যে ব্যক্তি অন্যায়ভাবে তার ভাইদের প্রতি রাগান্বিত হবে সেও শাস্তিযোগ্য। তোমরা শুনে থাকবে, আমি তোমাদের বলতে চাই, যে ব্যক্তি খারাপ উদ্দেশ্যে কোনো নারীর দিকে তাকাবে সে তার অন্তর ব্যভিচার করেছে। আমি তোমাদের আরও বলছি, কখনো মিথ্যা শপথ করবে না। চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত। তবে আমি তোমাদের বলছি, অসৎ লোকেদের প্রতিরোধ করার চেষ্টা করো না, বরং যদি কেউ তোমার ডান গালে আঘাত করে তাহলে তুমি তার দিকে তোমার বাম গাল ফিরাও। কেউ তোমার কাছে ঋণ চাইলে যদি তোমার সামর্থ্য থাকে তবে তাকে দিও। কেউ তোমার কাছে ঋণ চাইলে তাকে বিমুখ করো না। তোমরা শুনে থাকবে, তোমাদের বলা হয়েছে, প্রতিবেশীদের সঙ্গে ভালো ব্যবহার করো এবং শত্রুর সঙ্গে শত্রুতা করো। কিন্তু আমি তোমাদের বলছি, শত্রুর সঙ্গেও ভালো ব্যবহার করো এবং যারা তোমাকে অন্যায়ভাবে কষ্ট দেয় তাদের জন্য দোয়া করো। তবে সাবধান, লোক দেখানোর জন্য ভালো কাজ করো না। যখন দোয়া করবে তখনও লোক দেখানোর উদ্দেশ্যে করবে না। দরজা বন্ধ করে গোপনে আল্লাহর কাছে প্রার্থনা করো। আর যখন তোমরা রোজা রাখবে তখন লোক দেখানোর জন্য মুখ বিষণ্ণ করবে না, বরং মাথায় তেল দিও, হাত মুখ পরিষ্কার করো। তোমরা জেনে রেখো, শুধু নিজে চিন্তা করো না কি খাবে কি পান করবে, আগামী দিনেও চিন্তা করো না, কারণ প্রতিদিন নিজ দায়িত্ব পালন করবে। কারো বদনাম করো না, তাহলে কেউ তোমারও বদনাম করবে না। আল্লাহর কাছে যা চাওয়ার ইচ্ছা করো তিনি দিবেন। যে কিছু খুঁজে সে তা পাবে, আর যে দরজা খুলতে চায় তার জন্য দরজা খোলা হবে। আরও জেনে রেখো, ভালো গাছ ভালো ফল দেয়, খারাপ গাছ ভালো ফল দিতে পারে না। যে গাছ ভালো ফল দেয় না সেটি কেটে লাকড়ি বানাও। হজরত মরিয়ম আলাইহিসসালামের ইন্তেকালের বেশ কিছুদিন পর ইসলাম প্রচারের উদ্দেশ্যে হজরত ঈসা আলাইহিসসালাম পুরাতন বাইতুল মুকাদ্দাসে আসেন। সেখানে তিনি ইহুদি সম্প্রদায়কে সত্য ধর্মের দিকে আহ্বান করেন। কিন্তু ঈসা আলাইহিসসালামের কথা শুনে ইহুদিরা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং এক ইহুদি তাকে নানা অশ্লীল ভাষায় গালাগালি করতে থাকে। এ সময় হাওয়ারি নামক এক সম্প্রদায়ের কিছু লোক ঈসা আলাইহিসসালামের পাশে এসে দাঁড়ায় এবং বলেন, হে ঈসা নবী, আমরা আপনাকে নবী হিসেবে মানি এবং ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। হাওয়ারিদের কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করেন। তবে ঈসা আলাইহিসসালাম যখন ইহুদি সম্প্রদায় ও তার আত্মীয় স্বজনদের ইসলামের দিকে আহ্বান করে তা সফল করতে পারেন না। তখন তিনি গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়েন। তিনি হাওয়ারিদের বলেন, তোমরা যেমন কাপড় পরিষ্কার করো, তেমনি আল্লাহর প্রতি সত্যিকার ঈমান এনে নিজেদের অন্তরের পাপ দূর করে পরিশুদ্ধ করো। পরে ঈসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে নাসিবিন শহরের উদ্দেশ্যে রওনা হন। সেখানে তিনি তার অনুসারীদের বলেন, তোমাদের মধ্যে এমন কে আছে যার ঈমান দৃঢ় এবং যে রাজ্যের ভেতরে গিয়ে ঘোষণা করতে পারবে যে আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালাম আগমন করেছেন? ইয়াকুব নামের এক ব্যক্তি এই কাজে প্রস্তুত হয়ে যায়। সঙ্গে শামাউন নামে একজন ব্যক্তিও ছিলেন। তিনজন একত্রে যাত্রা শুরু করেন। তবে হজরত ঈসা আলাইহিসসালাম ভবিষ্যৎবাণী করেন, ইয়াকুব অবশ্যই সবার আগে আমার নির্দেশ পালন করতে এগিয়ে এসেছে, তবে মনে হচ্ছে সে আমাকে ছেড়ে পালিয়ে যাবে, কিন্তু তোমার ক্ষেত্রে এমন কিছু ঘটবে না। এরপর তারা গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন। নাসিবিন শহরে পৌঁছে ইয়াকুব লোকজনদের ডেকে বললেন, হজরত ঈসা আলাইহিসসালাম তোমাদের সঠিক পথ দেখানোর জন্য এসেছেন। এই কথা শুনে শহরের কাফেররা সজাগ হয়ে ওঠে এবং তাদের নেতারা ইয়াকুবকে ধরে বাদশাহর কাছে নিয়ে যায়। বাদশাহ তখন ইয়াকুবকে বলেছিল, যদি স্বীকার করো যে তুমি আর এ কথা বলবে না, তবে তোমাকে ক্ষমা করা হবে। কিন্তু ইয়াকুব দৃঢ়ভাবে উত্তর দিলেন, তুমি আমার যা ইচ্ছা করতে পারো, তবে আমি আমার বিশ্বাস থেকে কখনো ফিরব না। বাদশাহ ক্ষিপ্ত হয়ে ইয়াকুবের চোখ উপড়ে ফেলতে এবং হাত পা কেটে ফেলার নির্দেশ দেন। এই ঘটনা খবর পেয়ে শামাউন বাদশাহর দরবারে উপস্থিত হন। তিনি বাদশাকে বললেন, যদি আপনি অনুমতি দেন আমি গিয়ে ইয়াকুবের সঙ্গে কথা বলে আসি। বাদশাহ অনুমতি দেন এবং শামাউন ইয়াকুবের কাছে গিয়ে তাকে আরও কিছু প্রশ্ন করেন, যাতে ঈসা আলাইহিসসালামের নবুয়তের সত্যতা প্রমাণিত হয়। ইয়াকুব বলেন, হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। শামউন এই অলৌকিক ক্ষমতার কথা শুনে বাদশাকে জানান, এটি সত্য হলে তিনি অবশ্যই আল্লাহর নবী। বাদশাহ তখন ঈসা নবীকে তার দরবারে আসতে আদেশ দেন। শামউন তখন হজরত ঈসা আলাইহিসসালামের কাছে গিয়ে তাকে বলেন, আপনাকে বাদশার সামনে আপনার অলৌকিক ক্ষমতা প্রদর্শন করতে হবে, না হলে তিনি আপনাকে এবং আমাকে হত্যা করতে পারেন। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, আগে বলো আমি কি নিদর্শন দেখাবো? তখন সেখানে থাকা একজন উপস্থিত লোক বলল, বাদশাহ আমার চোখ তুলে ফেলেছে এবং হাত পা কেটে দিয়েছে, আগে আমাকে সুস্থ করো, তারপর আমি বাদশার দরবারে গিয়ে নিদর্শন দেখতে চাই। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম তাকে নিয়ে বাদশার দরবারে এলেন এবং একে একে বহু অলৌকিক নিদর্শন প্রদর্শন করলেন। নাসিবিন শহরের অসংখ্য রোগীকে মুহূর্তের মধ্যেই আল্লাহর ইচ্ছায় সুস্থ করে দিলেন। তখন দরবারের লোকেরা বলল, এ পর্যন্ত আমরা যা দেখেছি তা কোনো দক্ষ জাদুকরও করতে পারে, কিন্তু তারা তো মৃত মানুষকে জীবিত করতে পারে না, তুমি কি তা পারবে? হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, আল্লাহর হুকুম হলে আমি তাও করতে পারি। তারা সবাই তাকে নিয়ে একটি পুরানো কবরস্থানে গেল, যেখানে নবী নূহ আলাইহিসসালামের পুত্র শামের কবর ছিল। তারা বলল, এই কবরের মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাও। হজরত ঈসা আলাইহিসসালাম কবরের পাশে গিয়ে প্রথমে দুই রাকাত নামাজ আদায় করলেন। এরপর আল্লাহর দরবারে মোনাজাত করে বললেন, হে সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার অসীম কুদরতে এই মৃত ব্যক্তিকে জীবিত করো, যাতে লোকেরা তোমার নিদর্শন দেখতে পায়। মোনাজাত শেষ করার পরপরই কবর ফেটে গেল এবং ভেতর থেকে চুল দাড়িওয়ালা এক লোক বেরিয়ে এলেন। তিনি উঠে হজরত ঈসা আলাইহিসসালামকে সালাম করে বললেন, হে লোকেরা, জেনে রাখো, এই ব্যক্তি আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালাম। তোমরা তার প্রতি ঈমান আনো এবং তার অনুসরণ করো। এই ব্যক্তি ছিলেন নবী নূহ আলাইহিসসালামের পুত্র শাম। হজরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, হে শাম, তোমাদের যুগে তো মানুষের দাড়ি চুল এত সাদা হতো না, অথচ তোমার চুল দাড়ি এত সাদা কেন? শাম বললেন, হে আল্লাহর নবী, আমি জানতাম কিয়ামতের আগে আপনি পৃথিবীতে আসবেন। যখন আমি কবরের ভেতর আপনার আওয়াজ শুনলাম, তখন মনে করলাম কিয়ামত এসে গেছে। কিয়ামতের ভয় ও বিচারের আতঙ্কে মুহূর্তেই আমার দাড়ি চুল সাদা হয়ে গেছে। হজরত ঈসা আলাইহিসসালাম আবার জিজ্ঞেস করলেন, তুমি কি বলতে পারো কত বছর আগে তোমার মৃত্যু হয়েছে? শাম বললেন, আনুমানিক চার হাজার বছর আগে আমি দুনিয়া ত্যাগ করেছি। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি কি চাও আবার দুনিয়াতে ফিরে আসতে? চাইলে আমি আল্লাহর কাছে দোয়া করব। শাম বললেন, না হে আল্লাহর নবী, আমি দুনিয়ায় ফিরতে চাই না। দুনিয়া তো চিরস্থায়ী বাসস্থান নয়। কয়েকদিন পর তো আবার আমাকে এখানেই ফিরে আসতে হবে। তাহলে সাময়িকভাবে ফিরে গিয়ে লাভ কি? বরং আপনি আমার জন্য দোয়া করুন, যাতে আল্লাহর রহমত সবসময় আমার উপর বর্ষিত হয়। এরপর কিছুক্ষণ কথা বলে শাম আবার কবরে ফিরে গেলেন এবং কবর আগের মতোই হয়ে গেল। নসিবিন শহরের বাদশাহ ও সাধারণ মানুষ এই অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করে হজরত ঈসা আলাইহিসসালামের প্রতি ঈমান আনল এবং সত্য ধর্ম গ্রহণ করল। কিন্তু যখন ইহুদিরা দেখল হজরত ঈসা আলাইহিসসালামের অনুসারী ও ভক্তরা দিন দিন বৃদ্ধি পাচ্ছেন এবং সাধারণ মানুষের মাঝে তাঁর সুনাম ছড়িয়ে পড়ছে, তখন তাদের অন্তরে হিংসা ও বিদ্বেষের আগুন জ্বলে উঠল। তারা সিদ্ধান্ত নিল হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করা ছাড়া তাদের মুক্তি নেই। তারা তখন এক ভয়ঙ্কর সিদ্ধান্তে উপনীত হল। তারা ঠিক করল, বাদশাকে উস্কে দিতে হবে যেন সে নিজেই ঈসা আলাইহিসসালামকে হত্যা করে। সে সময়কার গভর্নর ছিলেন একজন ইহুদি, যার নাম ছিল ফালাতিস। ইহুদিরা তার দরবারে গিয়ে বলল, এই ঈসা কেবল আমাদের ধর্মের জন্যই হুমকি নয়, বরং আপনার রাজত্বের জন্যও ভয়ঙ্কর হয়ে উঠেছে। যদি এখনই তাকে থামানো না যায়, তাহলে শুধু আমাদের ধর্মই ধ্বংস হবে না, বরং আপনার সিংহাসনও হুমকির মুখে পড়বে। সে অলৌকিক কিছু দেখিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। তার প্রকৃত উদ্দেশ্য হল বনি ইসরায়েলের রাজা হওয়া। এখনই যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে পরে আর কিছুই করার থাকবে না। গভর্নর ফালাতিস ইহুদিদের এই চক্রান্ত বুঝে ফেললেন। তিনি হজরত ঈসা আলাইহিসসালামকে আটক করার আদেশ দিলেন। এরপর বললেন, তোমরা কি বুঝতে পারছো না এই ঈসা অলৌকিক কিছু দেখিয়ে সাধারণ মানুষকে আকৃষ্ট করে ফেলেছে? যদি আমরা তাকে ছেড়ে দিই তাহলে সবাই তার অনুসারী হয়ে পড়বে, আর তখন তারা এসে আমাদের দেশ দখল করে নেবে। তখন ইহুদিদের নেতা কাইফা বলল, তুমি কি কিছুই জানো না, বোঝো না? আমাদের সবাইকে বিপদে ফেলবার চেয়ে একজনকে হত্যা করাই কি উত্তম নয়? হজরত ঈসা আলাইহিসসালাম তখন ইহুদিদের এই ষড়যন্ত্রের কথা জানতে পারলেন। তিনি তখন তার ভক্ত শিষ্যদের ডেকে বললেন, তোমরা কি জানো বনি ইসরাইল কত ভয়ঙ্কর এক পরিকল্পনা করেছে? এখন এসেছে মহাপরীক্ষার সময়। কে আছে যে আল্লাহর দিনের জন্য আমাকে সাহায্য করবে? শিষ্যরা একসাথে বলল, আমরা কেবল আল্লাহ তাআলারই ইবাদত করি। আমরা আল্লাহর কিতাবের প্রতি এবং তাঁর প্রেরিত নবীদের প্রতি বিশ্বাসী। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম পাহাড়ের একটি গুহায় আত্মগোপন করলেন।
তখন আল্লাহ তাআলা তার নিকট ওহী পাঠিয়ে জানালেন, হে ঈসা, আমি শীঘ্রই তোমাকে আমার কাছে তুলে নেব। তিনি তার শিষ্যদের ডেকে বললেন, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন আমি শীঘ্রই আকাশে উঠে যাব, এই খবর তোমাদের দিলাম। শিষ্যরা এই সংবাদ শুনে দুঃখে ভেঙে পড়ল, তারা কাঁদতে লাগল। হজরত ঈসা আলাইহিসসালাম তখন বললেন, তোমরা এখন আমার বিচ্ছেদের কথা ভেবে কাঁদছ, কিন্তু যখন শত্রুরা আমাকে হত্যা করতে আসবে তখন তোমরাও আমায় ছেড়ে পালাবে। শিষ্যরা বলল, হে আল্লাহ নবী, যতক্ষণ আমাদের দেহে প্রাণ আছে আমরা প্রাণপণে চেষ্টা করব আপনাকে রক্ষা করতে, ইনশাআল্লাহ। হজরত ঈসা আলাইহিসসালাম তখন তার প্রধান শিষ্য শামাউনের দিকে তাকিয়ে বললেন, হে শামাউন, তুমি শিষ্যদের নেতা এবং আমার সবচেয়ে প্রিয় অনুসারী, কিন্তু বিপদের সময় তুমিও আমাকে ছেড়ে চলে যাবে। এক পর্যায়ে যখন শিষ্যরা নিশ্চিত হল যে ঈসা আলাইহিসসালামকে আকাশে তুলে নেওয়া হবেন, তারা জিজ্ঞাসা করল, হে নবী, আপনার পরে কি আর কোনো নবী আসবেন? তিনি বললেন, হ্যাঁ, মক্কা নগরীতে কুরাইশ বংশে এক নবী জন্মগ্রহণ করবেন, যার নাম হবে মুহাম্মদ। তিনি আমার চেয়েও সম্মানিত ও মর্যাদাশীল হবেন। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে আমি ঈসা পর্যন্ত যত নবী এসেছেন তাদের সবার চেয়েও তিনি শ্রেষ্ঠ হবেন। আমাদের সবাইকে তার আগমনের সুসংবাদ দিতে বলা হয়েছে, কারণ তিনি হবেন শেষ নবী, সকল নবীর নেতা। তিনি আরও বললেন, শেষ নবীর উম্মতের মধ্যে এমন অনেক আলেম থাকবে যারা মর্যাদায় বনি ইসরায়েলের নবীদের সমতুল্য হবেন। আমি তোমাদের শেষবারের মতো উপদেশ দিচ্ছি, যখন তিনি পৃথিবীতে আসবেন তোমরা তার কাছে আমার সালাম পৌঁছে দিবে। আমি শামাউনকে তোমাদের নেতা বা খলিফা নিযুক্ত করতে যাচ্ছি, তোমরা তার আদেশ মানবে। শিষ্যরা সবাই একমত হল। এরপর তিনি বললেন, আমি চলে যাওয়ার পর আল্লাহ তোমাদের এমন জ্ঞান দিবেন যার মাধ্যমে তোমরা বিভিন্ন জাতির ভাষা বুঝতে পারবে। তখন মানুষকে সত্যের পথে ডাকবে এবং শেষ নবী আসলে তার অনুসরণ করবে। অন্যদিকে ইহুদিরা গোপনে হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার ষড়যন্ত্র চালাতে লাগল। তখন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে বললেন, হে প্রিয় নবী, আমি শত্রুর হাত থেকে তোমাকে শীঘ্রই আকাশে তুলে নেব। তিনি আবার গুহায় ফিরে গেলেন। কিছুদিন পর ইহুদিরা জানতে পারল তিনি এক গুহায় অবস্থান করছেন। তারা সেই গুহার চারপাশে এসে রাত ভোর পাহারা দিতে থাকল, যেন ঈসা আলাইহিসসালাম বাইরে বের হলেই তাকে ধরে হত্যা করা যায়। সেই মুহূর্তে আল্লাহ তাআলা একটি ফেরেশতা পাঠালেন এবং সবার সামনে হজরত ঈসা আলাইহিসসালামকে চতুর্থ আসমানে তুলে নিলেন। সেখানে তিনি বাইতুল মামুর নামক স্থানে ফেরেশতাদের সঙ্গে বসবাস করতে থাকলেন। তিনি এখনও সেখানেই অবস্থান করছেন। কিয়ামতের আগে আল্লাহ তাআলা তাকে আবার দুনিয়ায় প্রেরণ করবেন। সুবহান আল্লাহ।